হায় হায় সত্যের জন্যে বনে আসলাম রে।
শেষে বলল
পিতা
ও সত্যি আমার ভাইকে
হায় হায় রাবণে হরিয়া দিল আমার চন্দ্রমুখী
ও সত্যি আমার ভাইকে
হায় আমার লক্ষণ বিনে
ভাইকে উপদেশ।
শক্তিশেল বলছে, প্রভু গো, আমি কিন্তু লক্ষণের অঙ্গে প্রাণ রাখিতে পারি, তবে তুমি যদি প্রভু আমায় চতুর্ভুজ মূর্তি দেখাতে পারো, প্রভু গো, এই জগতে কিছু পেতে হলে কিছু দিতে হয়।
দিতে হয়,
প্রভু তুমি না হয় আজকে আমাকে একটু চরণটা দেখাও, আমার এই শক্তিশালের এই কলঙ্ক জীবন থেকে আমি মুক্তি পেয়ে আমি যেন বৈকুণ্ঠে যেতে পারি।
পারি।
শ্রী ভক্তগণ সবাই চতুর্ভুজ রূপ দর্শন করিবেন। হেনকালে রামচন্দ্রে গরুর পাখিকে করেছে স্মরণ, গরুর পাখি এসে তখন পাখা দিয়ে করেছে আচ্ছাদন।
হ্যাঁ।
তাই রামচন্দ্রের শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে তখন কোন কার্য করিল? অগ হেন কালে রামচন্দ্রে কোন কার্য করিল? শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে অগ্নি সভা হাতে দাঁড়াইল।
দোকান দেন, দোকান দেন, উলুধ্বনি দেন।
শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে যখন দাঁড়াইল, শক্তিশাল বলছে, প্রভু গো, আজ আমার মান জনম ধন্য হল গো প্রভু, আমি ধন্য হলাম। ওহে নারায়ণ,
হে নারায়ণ,
দেখে তোমার রাঙা চরণ ধন্য হলেন ওহে নারায়ণ।
দেখে তোমার রঙ্গচরণ ধন্য হল হে নারায়ণ।
দেখে তোমার অভয় চরণ ধন্য হলেন ওহে নারায়ণ।
দেখে তোমার অভয় চরণ ধন্য হল হে নারায়ণ।
প্রভু গো, আমি যাই আশীর্বাদ করিয়ে লক্ষণের অঙ্গে যেন প্রাণে রাখিতে পারি। লক্ষণের কাছে গিয়ে চতুর্দিকে ঘুরে বলছ, রে লক্ষণ, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে একবার নারায়ণ নারায়ণ বলে করো আর্তনাদ। লক্ষণ মৃত্যু সুনিশ্চিত জেনে নারায়ণ নারায়ণ বলে করেছে আর্তনাদ রোদন। শুধু ভক্তগণ, আপনারা সবাই একবার নারায়ণ নারায়ণ বলে করেন আর্তনাদ রোদন। ও প্রভু গো, সঙ্গ হলো হইল হে জীবনের খেলা,
ও
চলেছি মরণে দিতে আলিঙ্গন। হরিবল হরিবল, কোথায় না এইভাবে যখন কাঁদছে শক্তিশালা পতন হতে পারছে না। এদিকে স্বর্গে থেকে দেবগণ ভাবছে, এদিকে যদি শক্তিশালী পতন না হয় এদিকে রামচন্দ্রের বাক্য হয়ে যাবে লঙ্ঘন।
লঙ্ঘন।
তাই লক্ষণের অঙ্গে কিঞ্চিত অহংকার জন্মে দিয়েছে। অহংকার হলো মা এই জগতে পতনের মূল।
পতনের মূল।
লক্ষণ যখন অহংকার করেছে, হেনকালে শক্তিশালী কোন কার্য করিল, লক্ষণেরই অঙ্গে এসে অমনি পতন হলো। বক্ষেতে বেরিয়ে বান পৃষ্ঠে হলো পা, ধরাতে পড়িয়ে লক্ষণ দেখে গুরু প্রভু রামচন্দ্র এসে ভাইকে জড়িয়ে ধরে বলছে, ভাই রে, আমায় কে ডাকবে আর দাদা বলে, হয় আমায় কে ডাকবে আর দাদা বলে।
দাদা বলে
হায় রে লক্ষ্মণ, হায় রে কুলে কে রাখবে আর দাদা বলে।
কে ডাকবে
আয় রে ভাই রে, হায় রে কুলে কে রাখবে আর দাদা বলে।
দাদা
এইভাবে বলছে যখন জুড়েছে আর্তনাদ রুদন, সুসেন বৈদ্য এসে দেখিবারে পায় লক্ষণের অঙ্গে যেন কিঞ্চিত প্রাণ আছে দেখা যায়।
দেখা যায়।
লক্ষণ সুসেন বৈদ্য বলছে, প্রভু গো, অর্ধ রজনীর ভেতর যদি গন্ধমাদন থেকে ওষুধ আনতে পারা যায়।
হা হা,
অর্ধ রজনী মানে এই আজকের রাত্রের ভেতরে সূর্যোদয় হয়ে গেলে লক্ষণের অঙ্গ থেকে প্রাণ বের হয়ে যাবে, অর্থাৎ এই 18 দণ্ডের ভেতরে।
আজকে রাত্র যাবে।
বলছে এখান থেকে গন্ধমাদন কত দূরের পথ? 10 দণ্ড কালের পথ, 18,000 বছরের পথ।
হ্যাঁ, পথ
কেউ বলে 18 দণ্ডের পথ, কেউ বলে 18 মাসের পথ, কিন্তু আসলে 18 দণ্ডের পথ। 18 দণ্ড কত তে মা কয় না করলে এক দণ্ড সহ্য হয় না, বলে না। 18 দণ্ড হলো 24 মিনিটে এক দণ্ড। এখন 18 দণ্ড দেখেন। বলছে কে যাবে? হনুমান ছাড়া কেউ যেতে পারবে না।
পারবে না হনুমান
এটা এখানে আনো, এই এটা এখানে আনো, এখানে না এক গ্লাস জল দাও। এখানে বৈষ্ণবরা আছে, এখানে উপাসনাধারী কেউ বৈষ্ণব আছেন? মা মা আছেন না? এখানে আপনি এখানে একটু রাখেন আপনার সামনে। হ্যাঁ, একটু আসেন, সামনে আসেন আপনি। হ্যাঁ, আপনি একাই না আরো কেউ আছে?
আচ্ছা, দুই তিনজনে আমি
আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন, একজন আসেন। আচ্ছা আমি এটা এখানে জল লাগবে তো, নেন।
এই গ্লাসটা এই গ্লাসটা
দিছে?
এটা সেবা না, সেবা হ্যাঁ নেন, একটা চা দিলে দিতেন এখানে। সুধী ভক্তগণ, যে কোনো জিনিস আপনার গীতাতে দেখবেন নবম অধ্যায় আছে, তুমি যা কিছু গ্রহণ করো, যা কিছু দান করো, যা কিছুই ভোজন করো, সমস্ত কিছু আমার নামে এই হয়, নিবেদন করে করো।
হয়
নিবেদন করে নিলে এটা প্রসাদ হয়। আর সেখানে যদি কৃপা করে গুরুর একটু কৃপা পেয়েছি তো একটু উপাসনার মধ্যে গুরু কৃপা করেছে, এই জন্য। আর ছাড়াও আপনার দীক্ষা গুরু রয়েছে, দীক্ষার এই কিন্তু উপাসনা। আপনি যখন শয়নে স্বপনে ধ্যান জাগরণে একটু নামটা জপনা করবেন, এই প্লাস্টিক কেন্দ্রে বাবা একটু স্টিলে দাও বা ওই কাপে দাও। হ্যাঁ বৈষ্ণবরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এদিকে হনুমান ছাড়া এই কর্ম কেউ করতে পারবে না, সাধন।
পারবে না।
হনুমান বলছে আমি এমন শক্তি ধরি অন্তর রজনী পাতার গন্ধমাদন কয়েকবার আসতে যেতে পারি। হনুমান দ্রুত বেগে করেছে গমন, নিমিষে লঙ্কার উপর দিয়ে দিচ্ছে দর্শন।
দর্শন
লঙ্কার উপর দিয়ে যাচ্ছে, রাবণ বলতেছে হনুমানকে মারতে হবে কিভাবে? আমার লঙ্কাতে বীর তীর আছে নাকি?
আছে।
কে বীর আছে?
আপনার মামা কালনিমি আছে, আমার মামা
কালনেমি মামা আসেনি? কালনেমি মামা এদের ফোন করছে, ও গোসাই হ্যাঁ দ্রুত করছে, হ্যাঁ করছে, বুঝলেন না? যাক, কালনেমিকে নিয়ন্ত্রণ করতে কালনেমির বাড়িতে গিয়ে ডাকতেছে, এই মাতল, আরে আমি রাবণ, জানো না মামার বাড়িতে বাগিনা কেন আসে?
ওই কে রে এত রাত করে কেন এসেছিস?
কথায় বলে ধানের মধ্যে খামা, ইষ্টির মধ্যে মামা।
বর্তমান যুগ হচ্ছে এটা মিশা কথা।
বর্তমানে কি বলে?
বর্তমান যুগ হচ্ছে দানের মধ্যে এক নম্বর দান হচ্ছে মালা, আর ইষ্টির মধ্যে হচ্ছে ফরম ইষ্টি হচ্ছে বউর ভাই হরির ফুলা আমার শালা।
হ্যাঁ হ্যাঁ, ও শালাইলা বড় মিষ্টি। আচ্ছা যাক, হ্যাঁ ঠিক আছে, আমরা এদিকে যাব। হ্যাঁ একটু ধ্বনি দেন সবাই। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 বল, হরি বল বল হরি গুরু প্রেম শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধা সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি। যাক, এটা নিয়ে আমি সে দেন মামারে, এটা তোমার কষ্ট।